Hello students, welcome back. তোমাদের প্রত্যেককে Shiksha sagar Tutorial স্বাগত। আমরা ক্লাস 9-এর সেকেন্ড ইউনিট টেস্টের ভৌত বিজ্ঞানের মডেল কোশ্চেন পেপারগুলি সমাধান করছিলাম। অলরেডি আমাদের তিনটে পার্ট কিন্তু আপলোড করা আছে, যেখানে আমাদের 9 নাম্বার মডেল স্কুল পর্যন্ত কিন্তু সমাধান কমপ্লিট। এটা আমাদের লাস্ট পার্ট। এই পার্টে আমরা বাকি যে মডেল কোশ্চেন পেপারগুলি আছে সেগুলি সম্পূর্ণ সমাধান করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের বলে রাখি, সেকেন্ড ইউনিট টেস্টের অলরেডি আমাদের একটি সাজেশনস ভিডিও আপলোড হয়েছে, যেখানে সালোক সংশ্লেষ এবং বাষ্পমোচন এই দুটি টপিকের ওপর কিন্তু সাজেশনস কিন্তু তোমাদের দেওয়া হয়েছে। আমাদের আর কয়েকদিনের মধ্যেই নেক্সট তোমাদের দ্বিতীয় পার্টের সাজেশনস কিন্তু আপলোড হবে, যেখানে তোমরা পুষ্টি এবং শ্বসন এই দুটি টপিকের উপর কিন্তু সাজেশনস কিন্তু তোমরা পাবে। তাই যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে আমরা শুরু করি। প্রথমেই 10 নম্বর মডেল স্কুল তোমরা দেখতে পাচ্ছ। প্রথম কোশ্চেনটি হলো, প্রদত্তগুলির মধ্যে কোনটির অণুসংখ্যা সর্বাধিক? এই যে অপশন কোডটি তোমাদের দেওয়া হয়েছে, এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, অর্থাৎ 8 গ্রাম NH3। 2 নম্বর কোশ্চেনটি সঠিক উত্তর কোনটি হবে? Option A. 3 নম্বর, জলের যে ধর্মের জন্য একটি ছোট পোকা জলের উপরিতলে হেঁটে বেড়াতে পারে? অপশন ডি, জলের পৃষ্ঠটান। স্প্রেয়ার যন্ত্রে যে নীতি প্রযোজ্য হয়? অপশন বি, বার্নৌলির নীতি। প্রদত্ত কোন দ্রবণের ক্ষেত্রে টিন্ডাল প্রভাব দেখা যায়? অপশন ডি, স্টার্চ দ্রবণের ক্ষেত্রে। প্রদত্ত কোনটি একাধিক অ্যাসিড লবণ গঠন করবে? এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে 6 নম্বর কোশ্চেনের সঠিক উত্তরটি হবে অপশন বি, H3PO4। প্রদত্ত কোনটি সমিত লবণের উদাহরণ নয়? Next question option D, Glauber লবণ। কোনো বস্তুর ভর ও বেগ উভয় দ্বিগুণ করা হলে গতিশক্তি কিরকম হবে? অপশন ডি, 4 গুণ। গ্রুপ বি, 3.5 গ্রাম Cl2 তে STP তে আয়তন কত হবে? 1.12 লিটার, 1.12 লিটার। পারমাণবিক ভর এককে AMU তে মান কত হবে? 1.6605 into 10 to the power -24। তোমাদের শুধুমাত্র এক্ষেত্রে সঠিক উত্তরগুলিকে আমরা কিন্তু প্রোভাইড করছি। তোমরা যদি ডিটেলস ভিডিও চাও যে কিভাবে অ্যান্সারগুলো হচ্ছে বা সমাধান কিভাবে হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমরা কিন্তু এর একটি ডিটেলস ভিডিও কিন্তু নিয়ে আসবো। তাহলে আমরা শুধুমাত্র এখন মডেল কোশ্চেন পেপারগুলি খুব তাড়াতাড়ি তোমাদেরকে জাস্ট সঠিক উত্তরগুলি কিন্তু দিয়ে থাকছি, যাতে তোমাদের কিন্তু খুবই হেল্পফুল হয়। নেক্সট কোশ্চেন দেখো, তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে তরলের পৃষ্ঠটানের কি পরিবর্তন হয়? পৃষ্ঠটান হ্রাস পায়। শৌচাগারে স্বয়ংক্রিয় ফ্লাশ ড্যাশ নীতিতে কাজ করে। এটা আমাদের সঠিক উত্তরটা হবে সাইফনের নীতিতে। লোহার ঘনত্ব কত? লোহার ঘনত্ব 7800 কেজি পার মিটার কিউব। ব্যারোমিটারের পারস্তম্ভের উচ্চতা খুব দ্রুত কমে গেলে আবহাওয়ার কি পূর্বাভাস? ঝড় হতে পারে। উষ্ণতা বাড়লে দ্রাব্যতার প্রথমে বাড়ে তারপর কমে, এমন একটি পদার্থের উদাহরণ দাও। Na2SO4। কোন লঘু নাইট্রিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে? ম্যাগনেসিয়াম। মিথাইল অরেঞ্জের বর্ণ হলুদ। শক্তি একটি ভেক্টর রাশি, এটি মিথ্যা হবে। নেক্সট আমরা 11 নম্বর মডেল স্কুল দেখো, 11 নম্বর স্কুলের প্রথমেই পৃষ্ঠটানের একক কোন ভৌত রাশি এককের সঙ্গে অভিন্ন? সঠিক উত্তরটি হবে অপশন সি, স্প্রিং বল ধ্রুবক। ব্যারোমিটার পারস্তম্ভের উচ্চতা ধীরে ধীরে কমতে থাকলে বুঝতে হবে অপশন এ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা। 100 গ্রাম জলে কত মোল জল আছে? অপশন এ 5.56। প্রকৃত দ্রবণে বিসদৃশ বিস্তৃত দশার কণার ব্যাস কত হবে? Option A 10⁻⁸ semi বা তার কম। 5 নম্বর, লঘু অ্যাসিড দ্রবণের সঙ্গে বিক্রিয়ায় কোন ধাতুটি হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে না? Option C copper. প্রদত্ত কোন পদার্থটির তীব্র জলাকর্ষী ধর্ম বর্তমান? অপশন এ গাঢ় H2SO4। একটি এন পরমাণুর প্রকৃত ভর কত হতে পারে? Option C 14 U। Z equal to কার্যবাহী ক্ষমতা হলে এখানে জেড কোন রাশিটি হবে? অপশন বি স্থিতিশক্তি। বাম স্তম্ভ সঙ্গে ডান স্তম্ভ মেলানো, একক ক্ষেত্রফলে প্রযুক্ত ঘাত। অপশন বি চাপ। পদার্থের একক আয়তনের ভর। অপশন সি ঘনত্ব। একক দৈর্ঘ্যে ক্রিয়াশীল বল পৃষ্ঠটান। কোলয়েড কণাগুলির সাহায্যে আলোকরশ্মির বিচ্ছুরণকে ড্যাশ বলা হয়, টিন্ডাল প্রভাব বলা হয়, টিন্ডাল প্রভাব। কডলিভার তেল একটি ইমালসন।
এসআইতে 1 মোল পরিমাণ কার্বন ডাই অক্সাইডের ভর কত হবে? 44 গ্রাম। একটা অ্যাসিডের নাম লেখো যা আম্লিক লবণ উৎপন্ন করতে পারে, H2SO4। একটি উভয়ধর্মী অক্সাইডের উদাহরণ দাও, ZnO। বাঁধের জলে কি ধরনের শক্তি সঞ্চিত থাকে? স্থিতিশক্তি। 12 নম্বর মডেল স্কুল। কিন্তু 12 নম্বর মডেল স্কুলের সঠিক প্রথম কোশ্চেনটি সঠিক উত্তর কি হবে? একটি তরলের দুটি স্তরের মধ্যে ক্রিয়াশীল সান্দ্র বল স্তর দুটির আপেক্ষিক বেগ, অপশন বি হ্রাস করে। কোন পদার্থটির স্থিতিস্থাপকতা সর্বাপেক্ষা বেশি? অপশন এ ইস্পাত। এসটিপিতে 7 গ্রাম নাইট্রোজেন গ্যাসের আয়তন কত হবে? Option B 5.56 litre. C2H4 এর মোলার ভর কত হবে? অপশন ডি 28 গ্রাম পার মোল। বিস্তৃত দশা ও গ্যাসীয় বিস্তার মাধ্যম তরল এমন কোলয়েডের উদাহরণ, অপশন বি মেঘ। অ্যাসিড ও ক্ষার উভয়ের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে এমন একটি ধাতু হলো অপশন বি জিঙ্ক। পাতিলেবুর রসের মাত্রা হলো অপশন এ 2.2। 2 কেজি ভরের একটি বস্তুর গতিবেগ 4 মিটার পার সেকেন্ড, বস্তুটির গতিশক্তি কত হবে? Option D 16 joule. Group B 1 pascal সমান কত ডাইন? 1 পাস্কাল সমান 10 ডাইন। ব্যারোমিটারে পারদের লেভেল হঠাৎ নেমে গেলে কিসের পূর্বাভাস পাওয়া যায়? ঝড় হতে পারে, ঝড় হতে পারে। সত্য মিথ্যা। পীড়নের একক ও চাপের একক আলাদা, মিথ্যা। 44 গ্রাম অক্সিজেনের গ্যাসের অণুর সংখ্যা কত হবে? 9.033 into 10 to the power 23। এখানে একটা শূন্যস্থান পূরণ দেখো, প্রথমে উপরটির শূন্যস্থান পূরণের সঠিক উত্তরটি হবে বল এবং নিচেরটি সঠিক উত্তর হবে সময়। প্রলম্বন দাবের কণার ব্যাস কত হবে? 10 টু the পাওয়ার -5 এর থেকে বেশি। জীবাণুনাশক হিসেবে ব্যবহৃত হয় এমন দুটি ইমালশনের উদাহরণ দাও। ডেটল, স্যাভলন। প্লবতার এসআই একক কি? নিউটন। সালফিউরিক অ্যাসিডের একটি শিল্প ব্যবহার লেখো। সালফিউরিক অ্যাসিড সার তৈরিতে ব্যবহার করা হয়।
একটি ক্ষারীয় অক্সাইডের উদাহরণ দাও। CaO। 13 নম্বর মডেল স্কুল। স্প্রিংয়ের বল ধ্রুবকের মাত্রীয় সংকেত? Option A m T to the power -2। কোন নলের মধ্যে দিয়ে জলের বেগ 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার হলে বেগ শীর্ষ হবে? Option D 5 semi. Next কোশ্চেনটি 3 নাম্বার, 200 ডাইন বল প্রয়োগের ফলে একটি বস্তুর বলের অভিমুখে 4 মিটার সরে যায়, এক্ষেত্রে কৃতকার্য কত হবে? Option B. একটি কার্বন 12 পরমাণুর তুলনায় একটি সালফার পরমাণু মোটামুটিভাবে কত গুণ ভারী হতে পারে? 4 নম্বর কোশ্চেন, অপশন এ 32 গুণ। 36 গ্রাম জলে অণুর সংখ্যা কত হবে? Option A. উষ্ণতা বৃদ্ধিতে পটাশিয়াম নাইট্রেটের দ্রাব্যতা? অপশন সি প্রায় অপরিবর্তিত থাকে। প্রদত্ত কোনটি সমিত লবণ নয়? অপশন সি NaCl এর জলীয় দ্রবণে ফেনফথ্যালিন যোগ করলে দ্রবণটির বর্ণ কিরকম হয়? অপশন সি বর্ণহীন। কোনো বস্তুর গতিশক্তি ঋণাত্মক হতে পারে কি? যুক্তি দাও। দেখো আমি উত্তরটি যেহেতু একটু বড় তাই এখানে লেখা সম্ভব নয়, আমি খাতায় লিখে তোমাদেরকে দেখাচ্ছি। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটি হলো না, কারণ গতিশক্তি বস্তুর ভর, যা সর্বদা ধনাত্মক এবং বেগের বর্গের গুণফলের অর্ধেক। যেহেতু বেগের বর্গ সর্বদা ধনাত্মক তাই গতিশক্তিও সর্বদা ধনাত্মক হবে। নেক্সট কোশ্চেনটি দেখো, কোন জলের ওপর লম্বভাবে প্রযুক্ত বল 10 নিউটন এবং ক্ষেত্রফল 0.1 মিটার স্কোয়ার হলে চাপ কত হবে? 100 newton per metre square. Next প্রশ্ন দেখো, কার্যহীন বল ছাড়া আর কোন ক্ষেত্রে বলের দ্বারা কৃতকার্যের মান শূন্য হওয়া সম্ভব কি? সঠিক উত্তরটি হলো হ্যাঁ, হতে পারে। যখন বল প্রয়োগের ফলে বস্তুর সরণ শূন্য হয় তখন বলের দ্বারা কৃতকার্য কিন্তু শূন্য হতে পারে। নেক্সট প্রশ্ন দেখো, এক মোল অণু হাইড্রোজেন ইলেকট্রনের সংখ্যা কত হবে? 2 into 6.022 into 10 to the power 23।
নেক্সট কোয়েশ্চেন দেখো, 0.5 মোল জলের অণুর ভর কত হবে? 9 গ্রাম। প্রকৃত দ্রবণে দ্রাব্যের কণাগুলির ব্যাস কত? 10 to the power -9 এর কম। সম্পৃক্ত দ্রবণে তাপ প্রয়োগ করলে দ্রবণটি ড্যাশ হয়ে যায়, অসম্পৃক্ত, অসম্পৃক্ত হয়ে যায়। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, এ এবং বি দুটি অ্যাসিডের পিএইচ যথাক্রমে 1 এবং 5, কোনটি তীব্র অ্যাসিড? এ তীব্র অ্যাসিড। AgNO3 দ্রবণ দ্বারা কোন অ্যাসিডকে শনাক্ত করা যায়? HCl। তাহলে আমাদের কিন্তু সেকেন্ড ইউনিট টেস্টের সমস্ত কোয়েশ্চেনগুলি কিন্তু সমাধান কমপ্লিট হলো, সমস্ত মডেল কোশ্চেন পেপার। তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আরো গুরুত্বপূর্ণ এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য।